ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা শাখার আওতাধীন দিঘলিয়া থানা কর্তৃক আয়োজিত আজকের এই কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানের সহযোদ্ধা সভাপতি, বিশেষ অতিথি, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, স্নেহের ছাত্র ভাই বোনেরা, সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনারা দীর্ঘ সময় ধরে আলোচনা শুনেছেন। আজ আপনারা জানেন বিগত দিনের রেকর্ড ভেঙে আমাদের এই বছরে এইচএসসি আলিম সমমান পরীক্ষার্থীদের পরীক্ষার পাশের হার আপনারা জানেন 58.83, মানে আমাদের প্রায় অর্ধেক বলা যায়। যদি 100 জন পরীক্ষা দিচ্ছে 50 জন ফেল করছে। তা এর মধ্য থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে বেছে বেছে ভালোবেসে আল্লাহ তাআলা কৃতকার্য করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। পক্ষান্তরের পাশাপাশি বলতে চাই, আমরা এখানে যারা উপস্থিত রয়েছি ছাত্র ভাইয়েরা, যেহেতু আমরা ইসলামী ছাত্র আন্দোলন, ছাত্র সংগঠন, ছাত্রদের নিয়ে এই কাজ করে থাকি, আপনারা শুনছেন, জানবেন যে পুরো আমাদের বর্তমান বাংলাদেশের কোনো দেশের যদি অর্ধেকের বেশি যুব সমাজ, ছাত্র সমাজ থাকে, সোনার সময় বলা হয়। আমাদের দেশে প্রায় 70%-এর কাছাকাছি, 65-এর বেশি বর্তমান যুব ছাত্র সমাজ রয়েছে। এই যুব ছাত্র সমাজকে যদি আমরা ভালো কাজে ব্যবহার করতে পারি, এদেরকে যদি আমাদের দেশের সম্পদ হিসেবে আমরা যদি কাজে লাগাতে পারি, আমাদের দেশ বর্তমান যে অবস্থানে রয়েছে এর চেয়ে আরো অনেক উপরে চলে যাবে আমাদের দেশ। আজকে যারা আমরা ছাত্র রয়েছি, আমরা আগামী দিনে দেশের ভবিষ্যৎ, আগামী দিন দেশ পরিচালনা করবে ছাত্ররা। আমরা এখানে যারা রয়েছি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি বা করতেছি বা প্রতিমধ্যে রয়েছি, আমরা আগামী দিন এখানে যারা আছি কেউ এখান থেকে আমরা ওসি হব, কেউ এসপি হব, কেউ ডিসি হব, কেউ সচিব হব, কেউ এমপি মন্ত্রী হব, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হব। আমাদের এইখান থেকেই যারা আছি আমরাই কেউ না কেউ এরম আমাদের বাংলাদেশের প্রতিনিধিত্ব করব। তো আমাদের কি করতে হবে? আমরা মুসলমান, আমরা বলে থাকি 92% মুসলমানের বাংলাদেশ আমাদের। আমাদের এই 92% মুসলমানের বাংলাদেশে আমরা ইসলামী ছাত্র আন্দোলন কি করতে চাই? স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ত্রিধারা শিক্ষা ব্যবস্থা বর্তমান বিদ্যমান। এক হলো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে আমরা যেটা লেখাপড়া করেছি, আর একটা ডিপার্টমেন্ট হলো যারা আলিয়া মাদ্রাসা, আর একটা ডিপার্টমেন্ট হলো কওমি মাদ্রাসা। বাংলাদেশের বর্তমানে এই ত্রিধারা শিক্ষা ব্যবস্থা চলমান রয়েছে। এইখানে আমরা যারা রয়েছি জেনারেল লাইনে লেখাপড়া করেছি বা জেনারেল লাইনে লেখাপড়া করি। তা আমাদের এইখানে যারা আছি আমরা, আমাদের ইসলামী ছাত্র আন্দোলনের কথা হলো যে ইসলামী ছাত্র আন্দোলনের সদস্য হওয়ার পর থেকে যে ছাত্রগুলো রয়েছে বা যারাই আছে না কেন, যারা স্কুল কলেজ এখানে লেখাপড়া করুক, সবাই একই রকম হবে, নবী সুন্নাতের রঙে রঙিন হবে, আল্লাহ তাআলার হুকুম মানবে, নবীর সুন্নাত অনুযায়ী জীবনযাপন করবে। তারা স্কুল কলেজে লেখাপড়া করবে, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করবে, কিন্তু তারা সময় মতো নামাজ পড়বে, তারা তাদের পিতামাতার কথা শুনবে, তারা তাদের যে একাডেমিক লেখাপড়া রয়েছে তারা তাদের একাডেমিক লেখাপড়া সম্পূর্ণ করবে, তারা তাদের শিক্ষক শিক্ষিকা ইভেন পাশাপাশি তাদেরকে তো সম্মান করবে, পাশাপাশি তাদের যে সহপাঠী ভাই বন্ধু রয়েছে, বোন রয়েছে, তাদেরকেও শ্রদ্ধা করবে, তাদেরকে ভালোবাসবে, তাদের পাশে থাকবে, তাদের যে কোনো বিপদ আপদে সহায়ক ভূমিকা পালন করবে। কিন্তু আমরা কি দেখতে পাই? পাশাপাশি আপনারা জানেন আবরার ফাহাদের কথা আমরা শুনেছি, বুয়েটের শিক্ষার্থী ছিল, তাকে যারা করেছে তাকে কি কারা করেছে? তার ছাত্র ভাই। বুয়েটে তো সাধারণ ছাত্ররা লেখাপড়া করতে পারে না, চান্স পায় না। বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্ররা তারা চান্স পায় না, তাদের ওইখানে অবশ্যই তারা মেধাবী, তারা মেধাবী থেকেও তারা কি জন্য আরেকজন মেধাবীকে ফেললো, করলো, কেন করলো? কেন তার সঙ্গদোষ, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনারা জেনে থাকবেন, দেখবেন যে একটা লোহার সঙ্গে একটা চুম্বক যদি কিছুদিন থাকে, পরবর্তীতে ওই লোহাটা কিন্তু আর একটা লোহাকে আকর্ষণ করে, আর একটা লোহাকে কাছে টেনে নেয়। কারণ কি? দীর্ঘদিন থাকার ফলে তার ভিতরে একটা চুম্বকের শক্তি এসে গেছে। এই জন্য যদি ভালো ছেলেদের সঙ্গে আপনি চলাফেরা করেন, ভালো ছেলেদের সঙ্গে উঠা বসা করেন, ভালো মেয়েদের সঙ্গে উঠা বসা করেন, মেয়েরা মেয়েদের সাথে, তাহলে অবশ্যই আপনি ভালো হবেন। আপনার বন্ধু যদি একজন নামাজি হয়, একজন ভদ্র ছেলে হয়, অবশ্যই আপনার ভিতরে সেই জিনিসটা আপনার ভিতরে আসবে। আপনি যখন খারাপ ছেলের সঙ্গে, নেশাখোরের সঙ্গে চলেন, আসক্ত যে তার সঙ্গে চলাফেরা করেন, অবশ্যই আপনার ভিতরে সে ইফেক্টেড হবেন। এই জন্য আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বলে থাকে বা করে থাকে যে যে ছাত্র আসুক না কেন, তাদেরকে যারা মাদ্রাসার ছাত্র তাদেরকে আমাদের দেশের দেশ সম্পর্কে, জাতি সম্পর্কে, অর্থনীতি সম্পর্কে, পররাষ্ট্রনীতি সম্পর্কে, জাতীয় সম্পর্কে তাদেরকে জ্ঞান ধারণা দিয়ে থাকে। পাশাপাশি যারা স্কুল জেনারেল লাইনের থেকে আসে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে আসে, তাদেরকে কি করা হয়, তাদেরকে আমরা দিনের সম্পর্কে তাদেরকে জ্ঞান দিয়ে থাকি, ধারণা দিয়ে থাকি। তাহলে আমাদের সংগঠন হলো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসা, ত্রিধারা শিক্ষা ব্যবস্থা নেই ইসলামী ছাত্র আন্দোলন। এখানে আসলে কি হবে যে একটা ছেলে এক বিষয়ে জানে না, সে আমাদের সঙ্গে আসার কারণে থাকার কারণে সে কী হবে, সে অন্য বিষয় সম্পর্কে অবগত হবে, জানতে পারবে। যারা দিন জানে না তারা দিন জানবে, যারা দুনিয়া সম্পর্কে জানে না তারা দুনিয়া সম্পর্কে জানবে। মানে আমাদের এইখানে আসলে আপনারা জানেন ছোটো বাচ্চাদের কী খাওয়ায়, ছোটোবেলায় ডাক্তাররা সাজেস্ট করে যে আপনার সন্তানকে পুষ্টিকর খাবার দেবেন, কী খাবার দেবেন, খিচুড়ি করে দেবেন, বিভিন্ন সবজি দিয়ে, চাউল দিয়ে, ডাউল দিয়ে, গাজর দিয়ে, বিভিন্ন সবজি দিয়ে তারা খিচুড়ি তৈরি করে দেবেন, এতে শক্তি বেশি পাবে, পুষ্টি বেশি পাবে। আর ইসলামী ছাত্র আন্দোলনের যারা আছে তারা এরকমভাবেই করে থাকে। তো ছাত্রদের যে ছাত্রই হোক না কেন তাদেরকে মুসলমানিত্ব যেন মৃত্যুবরণ করতে পারে, সে যখন সচিব হবে, এসপিডিসি যাই হোক না কেন, সে যেন মুসলমানিত্ব নিয়ে মরতে পারে, সে যেন ইসলাম বিরোধী কোনো কার্যক্রম না করে, ইসলাম বিরোধী কোনো বিধিবিধানের উপরে সে যেন তার সমর্থন না থাকে, ইসলামের যেন কোনো ক্ষতি না হয় তার হাত থেকে। এইগুলো ইসলামী ছাত্র আন্দোলন শিখিয়ে থাকে। আপনারা যারা কষ্ট করে দীর্ঘ সময় ধরে আলোচনা শুনেছেন, সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।